আসসালামু আলাইকুম। এগুলো আমাদের ইন্ডিয়ান জয়পুরি, কিন্তু মাস্টার কপি। এটা হচ্ছে পাঁচটা colour, ash colour, lemon colour, আপনার মিষ্টি পিঙ্ক কালার, আর হচ্ছে পার্পল কালার। আর যেটা দেখাচ্ছি, যেটা মানে খুলে রেখেছি, সেটা হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে সবগুলোর ওড়না আর কি এইরকম পেয়ে যাবেন, দেখেন সুন্দর করে ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এগুলো ইন্ডিয়ান মাস্টার জয়পুরীর এবারকার কালেকশন। সবগুলো প্যান্টের কাপড় আপনি এক কালার পাবেন, কোনো প্রিন্টের প্যান্টের কাপড় হবে না। আমাদের কাছে প্রিন্টেরও জয়পুরি প্যান্টের কাপড় আছে, আমরা সেগুলো দেখাবো। এখন এক কালার দেখাচ্ছি। এটার হচ্ছে পাঁচটা কালার, দেখেন এটা হচ্ছে পাঁচটা কালার। এটা হচ্ছে জামার বডিটা হবে, এটা হচ্ছে জামার বডিটা, এটা হচ্ছে জামার ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্ট। এখন এগুলোর একটু ওড়না দেখাবো আমি, দেখেন সেম। এইটা হচ্ছে আপনার অ্যাশ কালার, অ্যাশ কালারের সঙ্গে আপনার জামার এইটার ওড়নার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, দেখেন এটার ওড়নার ডিজাইনটা একটু চেঞ্জ আছে সেম। এটা দেখেন, এটা ওড়না একটু আপনার ঝিকঝ্যাক, মানে একটু ছোট ছোট, আর এটা হচ্ছে ঝিকঝ্যাক। এটা হচ্ছে অ্যাশ কালারের সঙ্গে আপনি এই পাচ্ছেন, আর এটার সেম মিষ্টি কালারের সঙ্গে আপনি সেম ওড়না পাচ্ছেন, সেম প্যান্টে কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারের সঙ্গে সেম ওড়নার ডিজাইন, সেম প্যান্টের ডিজাইন আর কি। এটা হচ্ছে লেমন কালার, লেমন কালারের সঙ্গে লেমন প্যান্ট পেয়ে যাচ্ছেন, এক কালার আর হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। যাদের এই থ্রি পিসগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করবেন আমাদের পেজে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর যাদের যেইটা কালার ভালো লাগে দ্রুত ইনবক্স করবেন আমাদের পেজে। ইউটিউব চ্যানেল যদি দেখেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর না হলে আমাদের ফেসবুক পেজ আছে নিউ কালারফুল ড্রেসেস, আপনারা ওইখানে এসে ইনবক্স করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে সাতশো টাকা করে। এখন পূজার জন্য অফারে আপনারা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এরপরে আর কোনো দামাদামি হবে না, ইনবক্সে এসে কেউ দামাদামি করতে পারবেন না। এগুলোর অনেক কালার, অনেক ডিজাইন আছে। আপনি আমাদের ফেসবুক পেজ যদি ফলো করেন তাহলে অবশ্যই কালার ডিজাইন দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটুকু এতটুকুই। আসসালামু আলাইকুম।